की गलियों में है पीर बरसती, है दिल का मस्कन, ईमान की मस्ती। ख्वाजा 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 तेरी बस्ती और ख्वाजा तेरी बस्ती में रहमत
क्या बात है।
मुझे आपने बुलाया,
क्या बात है।
ऐ मेरे सदर पिया,
একটু সরে যান।
ऐ मेरे मोती सा पिया, ऐ मेरे सतीर शापिया, ऐ मेरे मुर्शिद पिया,
बहुत खूब।
मुझे आपने बुलाया ये करम नहीं तो क्या है, और मेरा मर्तबा बढ़ाया ये करम नहीं तो क्या है।
बेशक, बेशक।
আমার ফিরোজদা খুব সুন্দর কালাম গাইলেন। আমি বললাম, হুজুর পাক পর্দা করার পর দুটো অমূল্য সম্পদ আমাদের জন্য রেখে গেলেন, সেটা হচ্ছে আহলে বাইত আর পাক কোরআন। কোরআন আমরা অনেকে পড়তে জানি না ভাই, কিন্তু পড়ি। কোরআন আমরা পড়ি, ওই মুর্দা কোরআন পড়ি না যেটা কথা বলে না। আমরা জিন্দা কোরআন পড়ি, সেটা আমার সদিরউদ্দিন আহমদ চিশতি, আমার মতি সাপিয়া, ওনার সুরত দেখে নিলাম, বেশক আমি কোরআন খতম করে নিলাম।
बेशक। हक है।
কেন? আরে আল্লাহ কুল্লে শাইইন কাদির, আল্লাহ হার জায়গায় বিরাজমান, বেশক ধ্রুব সত্য কথা, কিন্তু আল্লাহর সাথে আল্লাহ আছে, কিন্তু আল্লাহকে তো আমার মধ্যে আছে, আমি তো আল্লাহকে দেখতে পাই না। আপনার মধ্যে আছে, আপনি আল্লাহকে দেখতে পাবেন না। আপনার প্রত্যেকটা বস্তুকে যদি টুকরো টুকরো করে কাটা হয়, সকলের নাম আছে, কিন্তু আপনার নাম কোন বস্তু সেটা বলতে পারবেন না। কিন্তু আল্লাহকে আমরা দেখি, সেটা আমার রসুলের সুরাতে, আমার পীর ও মুর্শিদের সুরাতে আমরা আল্লাহর দিদার করি।
बेशक।
इतना सदीदे गम है के एहसासे कम नहीं, और कैसे कह दूं मेरे सदीर पिया कि मुझ पे निगाहे करम नहीं।
क्या बात है।
तेरे करम से तो सलामत है जिंदगी, और तेरा करम न हो तो कयामत है जिंदगी।
क्या बात है।
আমার ওস্তাদ আমির হাসান সাবরি, কেশপুরে আনন্দপুরে যিনি থাকতেন, উনি আমার গুরু। তো উনি বলতেন, একদিন তখন আমি গান বাজনা শিখিনি, তো আমার ওস্তাদ আজিজুল লালকার আর আমার ফিরোজদার আব্বা তখন হায়াতে ছিলেন। তো শ্যামপুরে হুজুর চেয়ারে বসে আছে, আমার সাদির বাবার কথা বলছি। তা আমার ওস্তাদ বলছেন, আব্বু এই সুরটা খুব ভালো, একটা কালাম লিখে দেবেন? তখন উনি গুড়াকু দিয়ে দাঁত মাজতেন। কি ভাই সত্যি কথা তো? তা আজিজ কলম ধর। তা সুবহানাল্লাহ, দেখুন আমার এই যেটা হক কথা বলছি, একটা কালাম লিখতে গেলে অনেক শায়েরের 10টা 20টা পাতা নষ্ট হয়, কিন্তু আমার সাদির বাবা বেশক বেশক আল্লাহর ওলি, কোনো শক নেই। 5 মিনিটও লাগলো না একটা কালামকে লিখলেন। বলে এই আজিজ তুই নয় আমির তুমি গাও, গিয়ে দেখালেন। তো আমার সাদির বাবা যদি একটা কালামের একটা ওয়ার্ড যদি আপনি বুঝতে পারেন, আপনি বান্দা নয়, আপনি ওলি হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ।
बेशक सुभान अल्लाह, क्या बात है।
যে বুঝে নেবে কোনো কাওয়াল নয়, সে বান্দা থেকে মাওলা হয়ে যেতে পারে। আমার সাদির বাবা এত বড় ওলি ছিলেন। তো আসুন যে কালাম রাখছি খুব মন দিয়ে শুনুন। जब दिल में बसी हो मेरे सनम और तुमको ढूंढा कौन करे, और जब सामने तुम हो जाने जहां, फिर काबे में सजदा कौन करे।
जब सामने हो तुम जाने जा, फिर काबे में सजदा कौन करे।
अफजल हमारे हक में कयादत है पीर की, हर आदमी को आज जरूरत है पीर की।
हर आदमी को आज जरूरत है पीर की।
तुम्हें क्या बताऊं मैं क्या बताऊं कौन सी अज़मत है पीर की, और जो सूरत खुदा है वो सूरत है पीर की।
क्या बात है। जो सूरत खुदा है वो सूरत है पीर की।
ওরে এনায়েতপুরে ফুটেছে দেখো এমন একটি নূরের ফুল, সে যে আমার সদির বাবা বেশক মোহাম্মদ রসুল।
সে যে আমার সদির বাবা বেশক মোহাম্মদ রসুল।
হিন্দু মুসলিম নর নারী ছোটে গো এনায়েতপুর দরবারেতে, আর পূর্ণ হয় মনের বাসনা, ফিরে না কেউ খালি হাতে।
তো জিন্দা পীর যে আমার,
ওরে জিন্দা ওলি সাবির পিয়া আমার, তুলনা নাই যার জগতে। আর বাচ্চু সাবরি পীরের গোলাম বলে যায় এই বামুন পুকুর, এই কমিটির ভাইদের আসরেতে কি।